নমস্কার বন্ধুরা, Bongodisha cooking vlog অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে কিন্তু একটা দারুণ recipe তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শীতকালের পালং শাক দিয়ে। একদমই তাই, শীতের পালং আর সঙ্গে থাকবে চিকেন, পালং চিকেন তোমরা বুঝতেই পারছো, কিন্তু একটুখানি ডিফারেন্ট কায়দায়, আর সাথে থাকবে ফ্রাইড রাইস। তো যদি এইটা তোমাদের মানে শীতের দিনে দেখবে এই জিনিসটা কিন্তু সবারই ভালো লাগে, যে চিকেন কষা ফ্রাইড রাইস এই জিনিসটা খুব ভালো লাগবে। আর যদি হয় পালং চিকেন তো আর কথাই নেই। তো আজকের আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে পালং চিকেন আর ফ্রাইড রাইস কেমন খেতে দারুণ, আর জিনিসটা কেমন করে বানাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি ভালো লাগে আমার এই recipe, আমার এই রান্না, তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক করে দিও আমার এই চ্যানেলটাতে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবে, কিন্তু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে দেখতে থাকো, আর দেরি করছি না, যে কিভাবে বানাচ্ছি সেটা দেখে নাও। এখানে আমি সাতশো গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। তো প্রথমে যেটা করব, এই লেগ পিসগুলোর গাগুলো হালকা হালকা করে চিড়ে দেব, তাহলে কি মশলাটা ভালো করে ঢুকবে। এবার দিয়ে দেব পরিমাণ মতন নুন, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, এবার দিয়ে দেব ধনে জিরে গুঁড়ো, এবার দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো, এবার দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার পুরোটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেল। এবার এটা রেখে দেবো আধা ঘন্টার জন্য।
এদিকে দেখো আমি কিন্তু ভাতটা রেডি করে নিয়েছি। আর সব থেকে যেটা বড় জিনিস সেটা হচ্ছে আমি কিন্তু এখানে তুলাইপাজি চাল ইউজ করছি। তোমরা চাইলে এখানে যদি তোমাদের কাছে তুলাইপাজি চাল অ্যাভেলেবেল না থাকে, তোমরা বিরিয়ানির রাইস নিতে পারো, বাঁশকাঠি চাল নিতে পারো, বাসমতি রাইস নিতে পারো, গোবিন্দভোগ নিতে পারো, তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারো। আর আমার কাছে তুলাইপাজি চালটা অ্যাভেলেবেল ছিল। প্রচণ্ড সুন্দর একটা সেন্ট এই চালের, যদি তোমরা এইটা দিয়ে করতে পারো তো দুর্দান্ত টেস্ট হবে। তো আজকে আমি এই তুলাইপাজি চালেরই recipe তোমাদের দেখাবো ফ্রাইড রাইস। তো আমার ভাতটা রাইস কুকারে করেছি, একদম ঝরঝরে হয়ে রয়েছে। এরপর মশলাগুলো একে একে ভেজে নেব। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম।
প্রথমে একটা ডিম ফেটিয়ে আমি এটাকে ভুজিয়া মতন বানিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। আর এবার দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়িগুলো। আর এবার এই চিংড়িগুলোকে আলাদা করে সেপারেট করে একটু নুন দিয়ে, আর আমি পরে আবার একটু গোলমরিচ গুঁড়োও দেবো, দিয়ে এটাকে হ্যাঁ দিয়ে এবার ভেজে নেব। দেখো এদিকে আমার চিংড়ি আর ডিমটা ভাজা হয়ে গেল। এবার আবার একটু কিছু তেল দিয়ে আমি কুটে রাখা সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ পাতা ইউজ করেছি, বিনস, গাজর, ফুলকপি, তারপরে পেঁয়াজ গাছের যে গোল গোল রিং মতন হয় তো সেগুলোকে দিয়ে নুন চিনি দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। আর দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম কয়েকটা তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে। এবার ভেজে রাখা চিংড়ি আর ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো ওই তুলাইপাজি চাল। তো ভাতগুলোকে দিয়ে দিয়ে আলা মানে একেবারে পরিমাণটা দিয়ে দিলাম, দিয়ে আর ওপর দিয়ে দিয়ে দিলাম বাটার। দু চামচ বাটার দিয়ে এবার ভাতটাকে ভালো করে মিশিয়ে নেব ভাজা মশলাটার সাথে, মানে ভাজা সবজিগুলোর সাথে একদম সুন্দর করে মিশিয়ে নেব। আর ভাতে কিন্তু আমি আর কোনো মশলা ইউজ করব না। একটা হোয়াইট হোয়াইট ব্যাপারটাই কিন্তু দারুণ একটা কালার এনে দেয়, যেহেতু সবজিগুলো রঙিন তো ভাতের মধ্যে একটা আলাদাই সৌন্দর্য এনে দেয়।
দেখো এদিকে আমার কিন্তু সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। একদম ঝরঝরে সুন্দর হয়েছে ফ্রাইড রাইস, একদম ঝরঝরে। দেখো প্রত্যেকটা চাল আলাদা করা যাচ্ছে, এতটাই সুন্দর হয়েছে।
এই তুলাইপাজি চালের এই একটা গুণ, অসম্ভব সুন্দর একটা ঝরঝরে আর দারুণ সেন্ট দেয়।
এইদিকে কিন্তু পালং শাক কোটার দায়িত্বটা আমি মাকে দিয়ে দিলাম। যেহেতু আমি ওদিকে ভাতটা রান্না করছিলাম, তো মা এই ফাঁকে পালং শাকটা কুটে নিচ্ছে। দেখো এক একটা গোছ করে ধরছে আর অল্প মানে বড় বড় টুকরো করেই কাটা হচ্ছে, কারণ পালং শাক এমনিই নরম, আর সেই জন্য ওটা কেটে নিচ্ছে।
পালং শাকগুলো তোমরা তো দেখেইছো, পালং শাকগুলো কেটে নেওয়া হয়েছিল। আর এই দেখো পালং শাকগুলো সুন্দর, আমি এখানে আগে পালং শাকটা ধুয়ে নিই ভালো করে। ভালো করে ধুয়ে আমি এর মধ্যে জল নিয়ে নিলাম। আমি কিন্তু এটা হালকা উষুম গরম করব জলটা, বেশি অতিরিক্ত গরম করব না, কেননা পালং শাক এমনিই খুব নরম। হালকা উষুম গরম করে আমি চিপে চিপে এগুলো তুলে নেব ভালো করে। দেখো পালং শাকটা কিন্তু হালকা বয়েল করে নিয়েছি। বেশি ফোটালে কিন্তু পালং শাকের গ্রিনই ভাবটাও চলে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এটা আমি জলটা ছেঁকে নেব আগে। দেখো গরম জলটা ফেলে দিলাম, আর এবারে একটু ঠান্ডা জল নিয়ে নিলাম। ঠান্ডা জলে কি এই গ্রিন ভাবটা পুরোটা থাকবে, এই গ্রিনই ভাবটা নষ্ট হবে না। ঠান্ডা জলটাও ভালো করে ধুয়ে জলটা ফেলে নেব এবার। এবার আমি এই পালং শাকটা একটা পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে এক্সট্রা কোনো জল দেব না, কেন জল দিলে কিন্তু বেশি ক্যাতক্যাতে হয়ে যাবে, এই সুন্দর গ্রিনই ভাবটা থাকবে না। আর দিয়ে দিলাম সাথে কটা কাঁচা লঙ্কা, লাল আর লাল মানে পাকা কাঁচা মিলিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। দেখো সুন্দর একটা গ্রিন পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে দিলাম সর্ষের তেল, দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম।
আমি এখানে কিন্তু যে পেঁয়াজ গাছের যে নিচের ছোট ছোট পেঁয়াজগুলো হয় ওগুলোকেই রিং রিং করে কেটে নিয়েছি। নিয়ে এই রিং করে কেটে রাখা পেঁয়াজগুলোকেই ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এখানে এক্সট্রা সামান্যই একটু নুন দিলাম, কেননা বেশি নুন হয়ে গেলে কিন্তু মনে রাখতে হবে যে মুরগির মাংসটা যখন আমি ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু নুন দিয়েছিলাম। তো আর এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের এক চামচ পেস্ট। দিয়ে ভালো করে পেঁয়াজ আদা রসুনটাকে ভালো করে তেলে ফ্রাই করে নেব যতক্ষণ একদম সফট একটা টেক্সচার তৈরি হচ্ছে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি।
দিলে জিনিসটা আরও বেশি ভালো টেস্ট হবে। দেখো একটা ব্রাউনি ভাব চলে এসছে। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে এবার তেলের সাথে ভালো করে কষাবো। পাঁচ সাত মিনিট আমি একটু হাই ফ্লেমে রাখলাম, রেখে আবার আমি এটাকে ভালো করে কষাবো। এবার কিন্তু ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে দেবো, দিয়ে আস্তে আস্তে কষাতে থাকবো। আর এদিকে দেখো আরও চার পাঁচ মিনিট পর আমি এলাম, এবার কিন্তু একটা জুসি জুসি ব্যাপার চলে এসছে। যেহেতু চিকেনেরও হালকা একটা জল থাকে, তো তার মধ্যেই কিন্তু চিকেনটা একদম কষে যাচ্ছে আস্তে আস্তে। তো এটাকে আমি আবার একটু নেড়ে দেবো। দেখো হালকা একটা ব্রাউন ভাবও চলে এসছে চিকেনের মধ্যে। এবার দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা ওই পালং শাক বাটা, মানে পালং শাক আর কাঁচা লঙ্কা বাটা একসাথেই ছিল। তো এবার এটা দিয়ে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে এটা কিন্তু আবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো পাঁচ সাত মিনিট। দেখো একটা জলও বেরোয় পালং শাকের, তো সেখানে বেশ গ্রেভিটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি আরও এক দুবার কষাবো, কষিয়ে কিন্তু আস্তে আস্তে এটাকে মজিয়ে একদম সুন্দর কষা বানিয়ে নেব। ফাইনালি আমার চিকেন কষাটা কিন্তু রেডি। আর দেখো শুধু এর টেক্সচারটা, অসম্ভব সুন্দর একটা লোভনীয় টেক্সচার তৈরি হয়েছে। এবার ঠিক লাস্টে আমি এক চামচ বাটার ওর মধ্যে মিক্সড করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার রেডি পালং চিকেন।
বন্ধুরা চলে এলাম, এবার তোমাদের হচ্ছে রিভিউর পালা, কেমন বানালাম সেটাই খেয়ে দেখি। প্রথমে মা খাও, দেখো কেমন বানালাম। জানি না বাবা।
প্রথমে আগে শুধু ফ্রাইড রাইসটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, ফ্রাইড রাইসটা আগে দেখো।
দারুণ হয়েছে। ফুলকপি আছে, তারপরে গাজর আছে,
গাজর, বিনস, ফুলকপি, চিংড়ি, এগুলো সব মিলিয়ে মিশিয়ে।
ডিম, ভালোই হয়েছে, দারুণ হয়েছে।
হুম, তোমরা তো দেখতেই পারো। বেশ ঝরঝরে হয়েছে বলো। লাঠিটা হাতে নিয়ে খাও। আর একজনকে দেখো, লীলা পিলাকে দেখে ওরম করছে।
ওমা, তোমায় তো দেওয়া হয়েছে, বলো তুমি তো।
ও অদ্ভুত, মানে চিন্তাই করা যায় না।
হ্যাঁ।
আমি বললে আমি বলতে পারছি না, মানে এতটাই রসালো, এতটাই ভেতরে ভেতরে মজ্জায় ঢুকে গেছে মাংসের।
সত্যি নাকি? এই সত্যি এরকম হয়েছে?
ও অদ্ভুত অদ্ভুত। বড় বড় রেস্টুরেন্ট কি বানাবে, অদ্ভুত।
উম।
এক ফোঁটা বাড়িয়ে বলছি না, বা আমার মেয়ে করেছে বলে আমি বলছি না, দারুণ হয়েছে।
কি জুসি হয়েছে না, ভেতর অব্দি মশলাটা ঢোকে।
হুম, আমি ভাবতে পারিনি এতটা ভালো। আমি সত্যি কথা বলতে যে পালং যে পালং শাক দিয়ে কিরম হবে না হবে আমি ওই জন্য একটু চিন্তায় ছিলাম।
হুম। মা বলছিল, আর মা বলছিল হ্যাঁ রে আমি খেতে পারবো তো।
আর সব থেকে বড় কথা, আমি ফ্রাইড রাইস পছন্দ করি না একদম।
হুম।
সেই ফ্রাইড রাইসটাও আমি কোনো সময় ফ্রাইড রাইস হলে খেতে চাই না, আমার জন্য সাদা ভাত করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আমার মেয়ে বললো যে খেয়ে দেখো না একবার, ট্রাই করে দেখো।
হুম।
ট্রাই করে এখন দেখছি ভালো লাগছে। আমি নইলে একদম ফ্রাইড রাইস পছন্দ করি না, আমার বিরিয়ানিটাই ভালো। যাই হোক বন্ধুরা, খুব মানে দারুণ হয়েছে।
সত্যি খুব ভালো লাগছে।
তোমরা ঘরে বানাও, বানিয়ে যেরকম ভাবে ও দেখাচ্ছে ঠিক সেই স্টাইলে বানিয়ে দেখো, খেয়ে ভালো না লাগলে তখন আমাদের কমেন্টে জানিও।
কমেন্টে জানিও।
আর আমার মেয়ে একটা ফেসবুকে তোমার পেজ খুলেছে, মানে দুষ্টু চার্লি বলে একটা পেজ ও খুলেছে, তোমরা দয়া করে দেখো, লাইক করো, কমেন্ট করো।
হুম। আর আমার মিষ্টি রান্নাঘরেও এই এটা থাকবে, ফেসবুক পেজ।
আর আর হ্যাঁ, আর ওর যেটা ডেলি ব্লগ যেটা, সেটা দেখো, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবই তোমরা দেখতে পাবে। বেল আইকনটা টিপে রেখো, তাহলে যখন যা নোটিফিকেশন হবে সব তোমাদের কাছে চলে যাবে।
খাও এবার। সত্যি না, সত্যি কি ভালো হয়েছে। আর তুলাইপাজি চাল তো অতুলনীয়।
হুম, চালটা দেখতে হবে, চালটা তুলাইপাজি চাল,
এই চালটা হুম দারুণ। আমি জানি না তোমরা এখানে পাবে কিনা। এই চালটা আমার হাজবেন্ড মালদা থেকে এনেছিল, মানে ও তো ওখানে জব করে, তো ওইখানের এই চালটা নাকি খুব বিখ্যাত। না, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে সত্যি।
মানে পালং শাক বুঝতেই পারছি, মনে হচ্ছে না কি একটা জুসি জিনিস খাচ্ছি।
হ্যাঁ, বেশি ঝাল কিন্তু হয়নি, একদম না, একদম ঝাল হয়নি।
একটু ঝাল, দারুণ লাগছে। মানে ও নানা রকমের চিকেন বানায়, সবকটাই খেতে আমার ভালো লাগে, ও যে পদ্ধতিগুলো করে।
হুম। চিকেনটা না মনে হচ্ছে যেন সেই গ্রিলড চিকেন, ভেতরে সেই মশলা দিয়ে যেমন গ্রিল করা হয়।
হুম, একদম রস ঢুকে গেছে।
হ্যাঁ, আমাদের তো খাওয়া প্রায় শেষের পথে, তোমরাও দেখলে।
কতটা ভালো হয়েছে। তাহলে আমার রান্নাটা আর এই খাওয়া দাওয়া ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে আবার একটা নতুন রান্না নিয়ে আগামী পর্বে চলে আসবো।
আর প্লিজ তোমরা নিজের বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যেও যত পারো শেয়ার করো। চলো টাটা।